আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো দেখতে দেখতে শীত কিন্তু চলে যাচ্ছে আর গরমও কিন্তু এসে পড়েছে, মানে আসছে আর কি। তো গরমের হাওয়া শুরু হয়ে গেছে, এখন কিন্তু রোদ্দুরের তাপ আর একদমই সহ্য হচ্ছে না। তো গরম পড়ার সাথে সাথে এবারে কিন্তু প্রত্যেক দিন দুই বেলা করে আমাকে ঘর মুছতে হবে, কারণ আমাদের ফ্লোরে খাওয়া দাওয়া, তার উপরে এবারে গরম পড়ছে মানে একটু নিচেই হয়তো শোয়া হবে। হ্যাঁ, তো সে কারণে নিচে খাওয়া দাওয়া করার ফলে আমাকে দুইবার করে এবারে ঘর মুছতে হবে। প্রত্যেক দিন একবার করে পোছা হতো, এবারে দুইবার করে পুছতে হবে। এই পোছা ঘর ধরে শুতে কিন্তু এই গরমকালে বেশ আরাম লাগে। হ্যাঁ, তো আজকের আর কি ভিডিওটা ঘর ঝাড়ু এবং পোছা দিয়ে শুরু করলাম। তো সংসার হচ্ছে একটা মায়াজাল, যেই মায়াজালের মধ্যে আমরা যখন জড়িয়ে পড়ব সেখান থেকে আমরা কোনো গৃহিণীরাই বেরিয়ে যেতে পারবো না। সেটা একমাত্র আমরা মায়েদের কাছ থেকেই শিখেছি যে আমরা মায়েরা কতটা পরিমাণে সংসারটাকে ভালোবেসে আপন করে নেয়। হ্যাঁ, তো সেখান থেকেই শেখা যে আমরাও কিন্তু যখন একটা সংসারের দায়িত্ব কর্তব্যের মধ্যে জড়িয়ে পড়ি, সেখান থেকে বেরিয়ে যাওয়াটা কিন্তু খুবই অসম্ভব একটা ব্যাপার। আর বেরোতে চাইও না, ভালোবেসে কাজগুলো করতে ইচ্ছে করে যে সংসারের কাজ এভাবে করব, ওভাবে করব, তাহলে ভালো হবে, এভাবে গুছিয়ে রাখলে ভালো হবে, এইভাবে জিনিসটা করলে আরও ভালো হবে। তো যত সময় দেবে, যত দিন যাবে, তত কিন্তু তুমি সংসারের কাজের প্রতি সব দিক থেকে তুমি কিন্তু পারদর্শী হয়ে উঠবে। তো আমাদের যারা মধ্যবিত্ত পরিবারে আমরা বসবাস করছি, তাদের কাছে যখন এই আর্থিক পরিস্থিতি বা মাস গেলে বা টাকা যতটুকু আসে সেই পরিমাণ অনুযায়ী যখন আমাদের সংসার চালাতে হয়, তখন আমরাই জানি যে সেই টাকার মধ্যে ম্যানেজ করাটা কতটা পরিমাণে অসম্ভব একটা ব্যাপার। তো আমাদের ক্ষেত্রেও সেটাই হয়, আমার হাজব্যান্ডের একার ইনকামের টাকাই কিন্তু আমাদের সব কিছু ম্যানেজ করতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় কি, হ্যাঁ, তো কীভাবে ম্যানেজ করবো বুঝে উঠতে পারি না, তাই মাঝে মাঝে এরকম ধরনের রেসিপিও কিন্তু খুব আনন্দের সঙ্গেই খেয়ে নিতে হয়। তো এই কারণেই বলছি, কারণ আজকের খুব সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার যেই দিদি বোনেরা আর্থিক অবস্থার দিক থেকে খারাপ রয়েছে, ঘরে কিছু নেই, তারা কিন্তু ট্রাই করতে পারো বেসনের এইরকম সিম্পল ফুলুরি বানিয়ে বেগুন দিয়ে, বা বেগুন নাও থাকলে আলু দিয়ে কিন্তু চচ্চড়ি করতে পারো, ভীষণই টেস্টি লাগে। আর আশা করছি এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, খাওয়াটা তোমার ইজিলি হয়ে যাবে। এটা ভাত তরকারি, মানে এটা ভাত রুটি পরোটা সবের সঙ্গেই তুমি পরিবেশন করতে পারবে। তো আমার এক দিদি বোন আমাকে বলেছিলেন যে হ্যাঁ, আমি বেগুনের খোসা কেন ছাড়াই, বেগুনের খোসা ছাড়াতে নেই। আসলে প্রত্যেকের ক্ষেত্রে এক একটা নিয়ম রয়েছে। তো আমাদের ফ্যামিলিতেও কিন্তু এই নিয়ম যে আমরা যখনই বেগুন রান্না করব, রান্নার ক্ষেত্রে কিন্তু এভাবে একটু একটু করে খোসা ছাড়িয়ে দেবো, পুরোটা নয়, আর ভাজার ক্ষেত্রে পুরোটা রেখে দেবো। হ্যাঁ, তো এক একটা বাড়ির বা এক একটা ফ্যামিলির এক একটা নিয়ম রয়েছে। তো আমাদের এই নিয়মই আমরা ছোটো থেকেই ফলো করে আসছি, তো সেটা ভুলে যাই কী করে বলো তো, তো সেই কারণেই। তো যাই হোক, বেসনের ফুলুরি বা বেসনের বড়া করার জন্য সবথেকে প্রথমে 100 গ্রামের মতো বেসনের মধ্যে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর একটুখানি আমি কালা জিরে একটু সোডা দিয়ে দিয়েছি, খাবার যে সোডা হয় সেই সোডা দিয়ে খুব ভালোভাবে একটা ঘন পেস্ট করে নিয়েছি। যেহেতু ওটা ফুলুরি করবো, যদি ওটা অন্য কিছু বানাতাম তাহলে একটু পাতলা করলে হতো, যেহেতু ফুলুরি বানাবো তাই একটু ঘন করে ব্যাটার করে ওটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। আর সেই ফাঁকে আমি এখানে সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছি। তো যেহেতু এটা একদম সিম্পল তরকারির সঙ্গে রান্না করব, তাই আমি তেলের পরিমাণটা একদমই অল্প দিয়েছি। যদি এটা এমনি তোমরা মুড়ির সঙ্গে বা এমনি নাস্তা করতে চাও তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, তাহলে ভাসা তেলে ভাজলে এটা ভালো হবে। যেহেতু এটা তো আমি তরকারি করে নেবো, যত তেল এর মধ্যে অ্যাবজর্ব করবে সেটা কিন্তু তরকারির ঝোলে বেরিয়ে আসবে, ফলে আমি যতটা পেরেছি অল্প করে তেল দেওয়ার চেষ্টা করেছি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো গত 2 সপ্তাহ আমার হাজব্যান্ডের কোনো রকমের কোনো কাজ নেই, মানে কাজের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, মানে হচ্ছে মানে সপ্তাহে হয়তো 2 দিন 3 দিন করে কাজ হচ্ছে। এখন কদিন ভোর উনি বাড়িতেই রয়েছেন, কাজ একদমই নেই। বটে আমার হাতাহাতি কাজ করে দিচ্ছেন ঠিকই, তবে আমাদের যেহেতু একটা মানুষের উপরেই সব কিছু, আমাদের সংসার চালানোর ব্যাপার আছে, তো কাজ বন্ধ হয়ে গেলে যে কতটা পরিমাণে হেডেক টেনশন মাথার মধ্যে ঘোরে সেটা তো আর বলে বোঝানোর নয়। তো যাই হোক, সে কারণে আর কি মাঝে মধ্যে এরকম ধরনের রেসিপি করা যেতেই পারে। এতে কিন্তু আমার হাজব্যান্ডের কোনো রকমের কোনো সমস্যা হয় না, বা আমার শাশুড়ি মা নিজেই বলেন যে এরকম ধরনের রেসিপি করবে, মাঝে মাঝে কিন্তু খেতে দারুণ লাগে। তো ফুলুরি বা বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভাত বসিয়ে দিচ্ছি একদিকে, আর একদিকে তরকারিটা চড়িয়ে দেবো, দিলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আজকে খুব সিম্পল একটা রেসিপি করেছি, তাই কাঠের উনান আর ধরাইনি, গ্যাসের মধ্যেই রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো হাজব্যান্ড যেহেতু আমার বাড়িতেই রয়েছেন, তো সেই কারণে মেয়েকে নিয়ে আমার কোনো টেনশন নেই, মেয়েকে আমার হাজব্যান্ডই হ্যান্ডেল করছেন। তো আমি এদিকে ইজিলি সংসারের কাজগুলো করতে পারছি। তো যেহেতু বেগুন রান্না হচ্ছে, তো মা বললেন একটুখানি বেগুন কেটে ভাতে দেবে। বেগুন ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এই সমস্ত রেসিপি বিয়ের আগে কখনোই খাইনি, বিয়ের পরে কিন্তু খাচ্ছি। তবে একটা কথা বলতে পারি, আমার কাছে মনে হচ্ছে মাছ মাংসের থেকে এই ধরনের রেসিপি কিন্তু অনেক বেশি টেস্টি। আমি যেটা বুঝেছি এতদিনে, যে টেস্টি না হলেও খেতে হবে, মানে কি করা যাবে, আমাদের তো বুঝতে হবে, আমরাই তো সংসারটা চালাচ্ছি, আমরা যদি না বুঝি তাহলে কে বুঝবে। হ্যাঁ, তো যাই হোক, এরকম ধরনের রেসিপি আমি বিয়ের আগে কখনোই খাইনি, চোখেই দেখতাম না, আমাদের এসব রান্না হতোই না। বেগুন পুড়িয়ে মা ভাতটা করতেন, কিন্তু এইভাবে ভাতে দিয়ে কখনো রান্না করেননি। তো এখানে এসে অনেক জিনিসই আমি শিখেছি নিত্য নতুন, তো সেসব নিয়ে পরে কথা হবে। তো এই যে এখানে কিন্তু আমি অলরেডি তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ, সরষের তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে সমস্ত রকমের মশলা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আলু এবং মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিলাম। নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে সেই ঝোলের মধ্যে যখন ফুটবে বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে টমেটো দিয়ে তার সাথে কিন্তু আরও 5 মিনিট ফুটিয়ে বড়া ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সাথে একটুখানি ম্যাগি মশলা দিয়েছি, এতে কিন্তু চচ্চড়ি, যে কোনো চচ্চড়িতে অবশ্যই ম্যাগি মশলা দেবে, এতে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়।
ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এখানে রান্না বান্না কমপ্লিট করলাম, এবারে কিন্তু ফাইনাল আমার রান্নাঘরটা ক্লিন করার পালা। তো গ্যাস ওভেনটা ক্লিন করে রান্নাঘরটা খুব ভালোভাবে ঝাঁটপাট দিয়ে চলে যাব গোসল করতে। মেয়েকে অলরেডি আমি তরকারিটা চড়িয়ে দিয়ে ওকে কিন্তু গোসল করে খাইয়ে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে আমি গ্যাস ওভেনটা ক্লিন করে রান্নাঘরটা খুব ভালোভাবে ঝাঁটপাট দিয়ে পোছাপুছি করে আমি কিন্তু সোজা গোসল করে খাওয়া দাওয়া করতে বসে পড়বো। তো গ্যাস ওভেন ক্লিন করার ক্ষেত্রে ভিজে কাপড় দিয়ে পুছলেও শুকনো কাপড় দিয়ে না পুছলে দেখা যায় কি, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ভিজে পানি মানে পানির একটা আস্তরণ থেকে যায়। সে কারণে চেষ্টা করবে ভিজে কাপড় দিয়ে যদি তুমি গ্যাস ওভেন ক্লিন করো অবশ্যই শুকনো কাপড় দিয়ে পুছে নিতে। তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, হাজব্যান্ড আজকের ভর্তাটা করলেন। তো আজকের বেগুন ভর্তা আর বেগুন দিয়ে ফুলুরির চচ্চড়ি দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করলাম। তো এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।